নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো আজকে এসেছি কথা বলুন তো, আজকে এসেছি কিন্তু সেই Kamarpukur থেকে যে পরবর্তীকালের ভাবাদিঘির উত্তর পাড় বা দক্ষিণ পাড় থেকে যে কাজ চালু হয়, পরে Kamarpukur পর্যন্ত কাজ, এইখান পর্যন্ত কাজ এগিয়ে রাখা হয়েছিল, সেখান থেকে আবার কাজ দেখাবো আজকে একদম পশ্চিম অমরপুর পর্যন্ত দেখানোর চেষ্টা আছে। চলুন আজকের ভিডিও শুরু করি এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং আগের ভিডিওটায় অনেক অনেকেই পছন্দ করেছেন এবং ভালো ভালো কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. তো চলুন ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই একটি করে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে এভাবেই সঙ্গে থাকুন Roy অফিসিয়ালের সঙ্গে। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন। আর এখন আপডেট আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন যে কী কাজ চলছে বা কী কাজ চলছে। ভোর দুপুর পাঁচ বাজছে, প্রায় দেড়টা, হাতে দেড়টা বাজছে। তো চলুন ভিডিও দেখি। আর প্রচণ্ড রোদের জোর বন্ধুরা, এই রোদের মধ্যেও আপনাদের জন্য ভিডিও আনছি, কারণ আমার যেহেতু টাইম নেই বিকালা, বর্তমানে আমার একদমই বিকালবেলা টাইম হচ্ছে না। তো একদমই বলতে এখন আর কোনো রকম বিকালে টাইম হচ্ছে না, টাইম হবে না কেন, মানে হবে ডিউটি, তাহলে কাজ কামাই করে ভিডিও দিতে হবে। তো ভাবলাম যে কাজ কামাই করবো না, যেহেতু দুপুরবেলাটা একটু ফাঁকাই থাকি, খাবার টাইম এবং রেস্ট রেস্ট টাইম, মানে রেস্ট নেওয়ার টাইম বা বিশ্রাম নেওয়ার টাইম, তাই ভাবলাম যে চলুন কাজের আপডেটটা দেখানো যাক। যেহেতু ভিডিও বেকার অনেকদিন ধরেই ভাবছিলাম আপনাদেরকে যে এরপর বর্ষাকাল পড়ে গেলে তখন তো ভিডিও বন্ধই থাকবে, প্রায় মাস হয়তো একটা দুটো তখন ভিডিও দেওয়া হবে। এখন যেহেতু বর্ষাকাল ঠিকমতো পড়ে নেই, তাই ভাবলাম যে ভালো করে আপডেট দেখানোই যাক, তো হোক না একটু খেতে <laughs> দেরি। তো যাই হোক, চলুন বন্ধুরা আজকের আপডেট দেখাবো, বেশি কথা বলবো না, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রয় অফিসিয়ালের আপডেট, সঙ্গে থাকুন। ওই যে দেখতে পাচ্ছেন আন্ডার পাসিং, ওই যে দূরে ওই আন্ডার পাসিং পর্যন্ত ভাবাদিঘি থেকে কাজ হয়েছিল, মাঝে ওইটুকু ভাবাদিঘি শুধু মাঝে বাকি ছিল ওইটুকু কাজ। আর ভাবাদিঘিতে কাজ চালু হবে পরের সপ্তাহ থেকে বা পরের মাস থেকে কাজ চালু হওয়ার সম্ভাবনা আছে। তো সকলে নিশ্চিন্ত থাকুন, সেই দিকেরও ভিডিও আনবো, সবার আগে আনার চেষ্টা করবো আপডেট, সঙ্গে থাকবেন সকলে, যদি পারি তো চেষ্টা করবো ওইদিকে মানে সবার আগে আপডেট আনার। আর দেখতে পাচ্ছেন জেসিবি কিন্তু আসছে ক্রমশ, যেখানে যেখানে কাজ হবে সেখানে সেখানে কিন্তু জেসিবি ইতিমধ্যে চলে যাচ্ছে কিন্তু জয়রামবাটি হলদির মাঠের দিকে। আর দেখতেই পাচ্ছেন কাজ শেষ, তাই জেসিবি চলে গেল। আর এখানে শুধু হচ্ছে মাটি টেস্টিংয়ের কাজ, যেহেতু বিশাল আকার একটি গার্ডার ব্রিজ, আধুনিক গার্ডার ব্রিজের নির্মাণ হবে, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এইদিকে মাটি টেস্টিংয়ের কাজ চলছে। এদিকে গাড়িটা প্রায় দু লাগাতার দু তিন দিন ধরেই রয়েছে। আর এখানে এই দেখতে পাচ্ছেন এই গার্ডার ব্রিজের মেটেরিয়ালের এগুলি এখানে সেটিং করা হবে, করে মাটি ফেলে ভরাট করা হবে, দেখতে পাচ্ছেন। তো চলুন এখন হেঁটে হেঁটেই যাবো। এখানে শ্রমিকরা থেকে কিন্তু খাওয়া দাওয়া করে কাজ বাজ করছে। আর দেখাতে পাচ্ছি আপনাদেরকে মাটি ফেলে কিন্তু সে খাল, খালের পাড়েই কিন্তু অর্ধেকটা খাল বুঝে গেছে, মানে বুঝিয়ে দিয়েছে মাটি দিয়ে, যেহেতু মাটি টেস্টিংয়ের কাজ চলছে, গার্ডার ব্রিজ নির্মাণ হবে এখানে, হ্যাঁ, বা আন্ডারপাসিং হবে। তো যাই হোক, যত সম্ভব আন্ডারপাসিং হওয়ার সম্ভাবনা বেশি, বা গার্ডার ব্রিজ এইটুকুর জন্য গার্ডার ব্রিজ খুব মনে হয় না এইটুকু খালের জন্য গার্ডার ব্রিজ করবে।
তো সকলের সঙ্গে থাকুন, চলুন তাহলে আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কী কী কাজবাজ চলছে বা কী কী কাজ হচ্ছে সেটা আপনাদের সঙ্গে দেখাবো। দেখুন এখানে বিশাল আকার কিন্তু প্রায় বিরাট মোটা মোটা রড রডের স্ট্রাকচার খাঁচা কিন্তু তৈরি করা হয়েছে, গোল খাঁচা, যেটি কিন্তু বিরাট বড় একটি পিলারের কাজ করার জন্যে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন দুটি। আর এদিকে মাটি সেরকম দেখতে পাচ্ছি না, ডাম্পারে করে পড়ছে বা খাবার টাইম নাকি মাটি পড়ছে না সেটাও হয়তো জানা নেই। তো চলুন আমি এখন হেঁটে হেঁটে যাবো প্রায় আধ কিলোমিটার মতো। ওই দূরে আন্ডার পাশে আন্ডার ওয়াটার পাসিংটি তৈরি হচ্ছিলো, সেকেন্ড ফ্লোরে যাবো আজকে। সকলের সঙ্গে থাকবেন। প্রচণ্ড রোদ বন্ধুরা, আজকে টুপি আনতেও ভুলে গেছি। এইদিকে মাটি টেস্টিংয়ের কাজ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এইদিকে মাটি টেস্টিংয়ের কাজ হয়ে গেছে, যে মাটি পর্যাপ্ত পরিমাণে ধরে রাখতে পারবে কি বর্ষাকালে, বা এইদিকে কিছু গার্ডার ব্রিজ নির্মাণ করতে হবে কিনা সেই নিয়ে কিন্তু এইদিকে মাটি টেস্টিং করা হয়েছে একাধিকবার। আমি এখন পশ্চিম অমরপুর প্রায় ঢুকবো। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে টোটাল মাটি ফেলার ইয়ে, এই আগের তুলনায় এখানটাই হয়তো মাটি পড়েছে, মানে কাজ আন্দোলন তুলে নেওয়ার পর rail চাই কমিটির যে আন্দোলন চলছিল, সরি বন্ধুরা, rail চালাও দিয়ে গ্রাম বাঁচাও কমিটির যে আন্দোলন চলছিল সেই আন্দোলন তুলে নেওয়া হয়, সেটা বেশি দিনের নয়। সে সেরকমই এইখানে দেখতে পাচ্ছেন এই বিশাল আকার কিন্তু যতটা সম্ভব গার্ডার ব্রিজের নির্মাণের কাজ হয়তো হতে পারে, আমার যত সম্ভব মনে হচ্ছে। এখানে এগুলি মানে এই মাটির নিচে ইয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যেখানে দেখালাম ট্র্যাকচারগুলি, এগুলি কিন্তু সিমেন্ট দিয়ে ভরাট করা হয়েছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন, বেশি যাচ্ছি না দূরে, এই দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, এগুলি আগে থেকে মাটির নিচে ভরাট করে রাখলো যাতে মজবুত হয়। এর উপর কিন্তু মাটি ফেলে দেওয়া হবে, আবার পরে এগুলোকে তোলা হবে, যখন মাটি ভরাট হয়ে যাবে কমপ্লিট তখন কিন্তু তোলা হবে এই জায়গাটিতে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু জল হয়েছে, আর এইদিকে সাইড দিকে একটি জল পাস করার জন্যে একটি নালার ব্যবস্থা করা দেওয়া হয়েছে, যাতে গ্রাম মানুষের অসুবিধা যাতে না হয় যতদিন কাজ হচ্ছে। আমি এখন হেঁটে হেঁটেই যাবো, ভোর দুপুর, মাথায় প্রচুর রোদ বন্ধুরা, এত রোদ লাগছে মানে কোনো ধারণা করতে পারবো না। তারপরেও আপনাদেরকে ভিডিও দিই, অনেকেই আছেন যারা পুরো ভিডিও কিন্তু লুকিয়ে লুকিয়ে পুরো ভিডিও দেখেন, কিন্তু সাবস্ক্রাইবও করেননি, লাইকও করেননি। কী করছেন বস? একটি লাইক করতে কোনো রকম আপনাদের পয়সা খরচা করবে হবে না, এবং একটি সাবস্ক্রাইব করলেও আপনাদের কোনো ক্ষতি হবে না। তাই নিচে দেওয়া সাবস্ক্রাইব বলে লেখা আছে দেখুন সাদা রঙের, ওইটিকে ক্লিক করুন। আর দু হাজার সাবস্ক্রাইব খুব কাছাকাছি আছি, দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেলে কিন্তু একটা স্পেশাল স্পেশাল ভিডিও আসবে। আর এখানে রয়েছে কেবল লাইনের যে কিছু একটি ম্যাটেরিয়ালের কেবল বেছানা, সেগুলি কিন্তু বা পাইপ ছিল তারই এগুলি পড়ে আছে। আর এই সেই বিশাল আকার বা কাঁচা বাঁশের ব্যারিকেড, যা শুকনো হয়ে একদম শুকনো কাঠ হয়ে গেছে, সেই ব্যারিকেড তুলে নেওয়া হয়েছে এবং ব্যারিকেড ভেঙেই আগামী দিনে কাজ চলছে। সামনে দিকে এগিয়ে গিয়ে ডাম্পারে করে মাটিও পড়ছিল কিছুদিন আগে, যেহেতু পুকুরে যেসব পুকুরগুলি মাটি এসেছিলো সেসব পুকুরগুলো কিন্তু বর্তমানে অনেক পুকুর জলে জলমগ্ন হয়ে গেছে, তার কারণে কিন্তু মাটিটা আর সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। কিন্তু আগে থেকে কিন্তু আন্ডারপাসিংগুলি কাজগুলি হচ্ছে সামনে দিয়ে, কিন্তু এগিয়ে গেলে অনেক আন্ডারপাসিংয়ের কাজ হচ্ছে, তা আমি এগিয়ে যাওয়া যাবে না অতটা, তা যতটা পারবো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। গাড়ি নিয়ে আজকে কিন্তু টোটো নিয়ে টোটো নিয়ে মানে অতটা রিস্ক নিয়ে যাবো না, যেহেতু মাটি একটু রোসাও আছে, টোটো ফেসে যেতে পারে, তাই হেঁটে হেঁটে আপনাদের জন্য আপডেট আনবো। সঙ্গে থাকুন। প্রায় আধ কিলোমিটার হাঁটবো, ওই তালতলা অবধি যাবো। দিয়ে দূর থেকে দেখতে পাচ্ছি একাধিক আন্ডারপাসিংয়ের কাজ হয়েছে। যদি সাইকেল নিয়ে আসতাম তাহলে ভালোভাবে আপনাদেরকে সেই খ্রিস্টান পাবলিক স্কুল পর্যন্ত আপডেট দিয়ে আসা ছিল, কিন্তু যেহেতু পারবো না হেঁটে হেঁটে, ভোর দুপুর রোদের কারণে কিন্তু কোথাও আটকে যাচ্ছে, তাই যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লাইভ একদম টানা পাঁচ মিনিট ধরে কিন্তু আপনাদেরকে এই কথা বলছি এবং দেখাতে পাচ্ছি। সাইডের দিকে জল পাস করার জন্যে বিশেষ একটি যাতে অসুবিধা যাতে না হয় গ্রাম মানুষের, তার জন্য দেখতে পাচ্ছেন ছোট্ট করে একটি খাল বা নালা বলতে পারেন, সেরকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম কাজের বাধা যাতে না পড়ে এবং আগামী দিনে ট্রেন রাস্তার উপরে কোনো রকম জল জমে যাতে না পারে। এখনই সময় আছে ধারাধার মাটি লেভেলিং করা, এইদিকে মাটি ফেলতে ততটা দেরি হবে না। তিন দিনের কেস, মাত্র তিন দিন হলেই কিন্তু এখানটা কিন্তু পুরো একদম পাবলিক স্কুল পর্যন্ত কিন্তু মাটি ভরাট কমপ্লিট হবে। এই লাগাতার দিন রাত চব্বিশ ঘন্টা যদি মাটি ফেলার কাজ হয়, প্রায় সারাদিনে যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডাম্পার মাটি পড়ে চব্বিশ ঘন্টায়, তাহলে কোনো ব্যাপার নয় বন্ধুরা, মাত্র তিন দিন লাগবে এইদিকে মাটি ভরাট হতে। তো সকলের সঙ্গে থাকবেন এভাবেই আপডেট পেতে। আর লাগাতার রোদ প্রচুর বন্ধুরা, আপনারা হয়তো এখনও ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন নি, অবশ্যই করে লাইক করুন। আগের ভিডিওটায় অনেকে অনেকে লাইক করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলুন বেশি বকবো না, একবারে সামনে গিয়ে যাই, গিয়ে দেখাই আপনাদেরকে যে ওইদিকে আন্ডার পাসিং বা আন্ডার ওয়াটার পাসিংয়ের কতটা কাজে গিয়েছে। প্রবেশ করলাম কিন্তু পশ্চিম অমরপুরে মাঠেতে। এই দেখুন সেই under passing, under water passing. Under water পাসিংয়ে দেখুন অনেকটাই কাজ হয়েছে, নিচে থেকে নিচে ঢালাই হয়ে অনেকটাই কাজ বন্ধ ছিল, অনেকটাই নয় পুরোটাই কাজ বন্ধ ছিল। তারই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই কাজ হয়েছে। কিছুদিনের মধ্যে উপরে ছাদ ঢালাইটি কমপ্লিট হবে আন্ডার ওয়াটার পাসিংয়ের। আর দেখতে পাচ্ছি কাজ বোধহয় দুপুরের কারণ লাঞ্চ টাইম বা দুপুরে খাবার টাইম, তার কারণে কিন্তু ইতিমধ্যে কাজ বন্ধ আছে। কতটা দেখাতে পাচ্ছি আপনারা বুঝতে বলবেন। রোদের প্রচণ্ড বন্ধুরা, ডিসপ্লে লাইট কমছে আর বাড়ছে, তাই আপনাদেরকে যতটা পাচ্ছি দেখাচ্ছি। দেখুন এই সেই আন্ডারপাসিং, এখানে খাঁচা বাঁধার কমপ্লিট চলছে এবং উপরে কিন্তু যে ঢালাই হবে তারই প্রস্তুতি চলছে। দেখুন তারই প্রস্তুতি চলছে। ফার্স্ট কিন্তু এটাই কাজ চালু হয়েছিল পশ্চিম অমরপুরে, ফার্স্ট আন্ডার ওয়াটার পাসিং। দেখতে পাচ্ছেন কত আন্ডার পাসিং হয়েছে। আমি আর যাবো না হেঁটে হেঁটে বন্ধুরা, এখান থেকে গাদা আন্ডার পাসিং অন্যদিন আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। ভোর দুপুর কেউ কোথাও নেই। এখানে পর্যাপ্ত পরিমাণে যে জল লাগবে কাজ করার জন্য, সেই জলের ট্যাঙ্কে মনোরম পরিবেশ, চারদিকে অপূর্ব সৌন্দর্য এই ঘিরে তুলেছে, চারিদিকে সবুজ মাঠ, মাঝে ট্রেন রাস্তার মাঝেই লাগিয়ে দিয়েছে, কিন্তু দাম পাওয়ার সত্ত্বেও তিল লাগিয়েছে, কলা গাছ লাগানো আছে। এখানে আছে সেই আধুনিক কেবল লাইন বিছানোর কেবল লাইন বিছানোর যন্ত্র। খাবার টাইম যেহেতু হয়তো কাজ চলছিল, বন্ধ আছে। দেখতে পাচ্ছেন আন্ডার পাসিং করা হচ্ছে লাইনগুলি লাগাতার। এই সেই মেশিন যে যার দ্বারা কাজ বাজ চলছে, লাইন আন্ডার পাসিংয়ের কাজ। আর এই rail লাইনের মাঝেই এই জমি মালিক কিন্তু তিল লাগিয়ে দিয়েছে। এই তিল হাতে গোনা আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই উঠে যাবে, তারপর মাটি ফেলা হবে। ওইদিকে মাটি স্টক করা আছে, কারণ ওইদিকে আন্ডারপাসিংয়ের মাটিগুলি স্টক করা হয়েছে। চলুন তাহলে আমি একটু হেঁটে যত এত দূরে চলে এলাম, তাহলে আর একটু হেঁটে যাই ওই তালতলা পর্যন্ত। হ্যাঁ, পরপর আন্ডারপাসিংগুলির কাজ চলবে। এখানে আন্ডারপাসিং থেমে থাকবে না। সামনেই রয়েছে পশ্চিম অমরপুরে সে বিশাল আকার একটি ঘন জঙ্গল বন, যেখানে প্রচুর পরিমাণে, আমি আর বলছি না কি, আপনারা বুঝে নিন। এই দেখুন রেলের মাপের যে জায়গা, সেইখানে কিন্তু এই স্লিপারগুলি কিন্তু গেড়ে মাপ দেওয়া আছে, আর তারই মাঝে কিন্তু এই জমিটাই কিন্তু তিল লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, তার জন্যে কিন্তু মাটিটা ফেলে সামনের দিকে এগোতে পারছে না। কিছুদিনের মধ্যেই এখানটা ভরাট কমপ্লিট হবে। জিরো লেভেল আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম। যখন লাইন পুরোপুরি কমপ্লিট হবে তখন সাইকেল চালিয়ে তো তখন জয়রামবাটি স্টেশন পর্যন্ত যাওয়া হবে। আর এই হচ্ছে বিশাল আকার একটি ঘন বন পাশেই। এই বনটা কিন্তু অনেক ইতিহাস ভৌতিক বন একটি, যেটা আমি না বললেই ভালো হয় ভোর দুপুর, তা আমি কিছু বলছি না। এটা হচ্ছে একটি লেবু বন, প্রচুর কাহিনী রয়েছে এই বনটি নিয়ে। যেহেতু তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে একটি ভিডিও, তাহলে ভৌতিক ভিডিও হয়ে যাবে, তা আমি আর কথা বাড়াচ্ছি না, সাইড দিকে পেরিয়ে চলে যাই। এটি হচ্ছে একটি প্রাচীন পশ্চিম অমরপুরের লেবু বন। আমি ঠিক ঢুকছি না, আমি জাস্ট কাজ দেখাতে এসেছি দিকের পরিবেশ। আর এইগুলি তো আমি দেখিয়েছি অনেকবার যখন মাটি চলছিল খোঁড়া।
এই পড়ে গেছে। তো আপনাদেরকে কিন্তু দেখাতে পারলাম ইতিমধ্যে যেসব জায়গাগুলি যে জিরো লেভেল আন্ডারপাসিংয়ে আগে থেকে জিরো লেভেলে আগে যেমন কী হচ্ছিলো, আগে যেমন ময়নাপুর থেকে কাজ চলছিলো, যেমন আগে মাটি ফেলে তারপরে আন্ডারপাসিং করা হচ্ছিলো, সেগুলি আর সরকার ভুল করছে না। আগে আন্ডারপাসিংগুলি করে নিচ্ছে, কাজ সেরে ফেলছে বর্ষার আগে, যাতে আন্ডারপাসিংগুলি কাজ বাধা যাতে না হয় এবং জল জমাট যাতে না হয়, তাই আগে থেকে কিন্তু লাগাতার আন্ডারপাসিং। আপনাদেরকে আগেই বলেছি, এই পশ্চিম অমরপুর থেকে একদম সেই বিশাল আকার গার্ডার ব্রিজ হবে পাবলিক স্কুল, সেখান পর্যন্ত কিন্তু লাগাতার আন্ডারপাসিং। এইগুলি তো এখন মাঝে মাঝে আপনাদেরকে বললাম যে প্রায় দশ পা কুড়ি পা ছাড়া ছাড়াই কিন্তু প্রচুর আন্ডারপাসিং হবে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে এখন গাদা গাদা আন্ডারপাসিং। তো এই দেখুন এইদিকে আন্ডারপাসিংয়ের কাজ চলছে, যেটি যখন খনন চলছিল তখন আমি দেখেছি আপনাদেরকে। আর সেটার কাজ অনেকটা এগিয়েছে, অনেক কাজ এগিয়েছে। পর পর কিন্তু গাদা আন্ডারপাসিং, আমি আর হেঁটে হেঁটে যাচ্ছি না, হেঁটে হেঁটে গেলে প্রায় জয়রামবাটি পৌঁছানো হয়ে যাবে। তাই দূর থেকে আপনাদেরকে জুম করে একটু দেখিয়ে দিই। ওই দেখুন, ওই পিছনে একটা, এই সামনে একটা গাদা গাদা। আমি প্রায় অনেকটাই চলে এসেছি হেঁটে হেঁটে, অনেকটাই বলতে গেলে অনেকটাই, মানে অনেক দিন এসেছি তো হাঁটতে হাঁটতে এতটাই পৌঁছে গেছি যে কিছু বলার নেই। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে টোটাল Kamarpukur কলেজ মোড় থেকে একদম সোজা পশ্চিম অমরপুরের পুর এই মাঠ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারলাম টোটাল কাজের আপডেট। চলুন এবার যাই একটু Kamarpukur স্টেশন, Kamarpukur স্টেশনে একটু আপনাদেরকে দেখিয়ে আনি যে সেখানে কি কাজবাজ চলছে বা কী কাজবাজ, কতটা কী কাজবাজ এগোলো বা কী কাজবাজ চলছে, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলুন, এই হচ্ছে টোটাল, চলুন Kamarpukur স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। ওই এসে পৌঁছালাম Kamarpukur স্টেশন। জাহাজ দেখতে পাচ্ছেন চারিদিকে লাইট এখনও জ্বলছে, লাইট বন্ধ করতে বোধহয় ভুলে গেছে। আর যেটি আপডেট হয়েছে সেটি হচ্ছে এই দেখুন, সে বিয়া টাকার কিন্তু লাইটিংটি বসে গেছে Kamarpukur স্টেশনের, যার সৌন্দর্য বাড়ায় আরও মানুষজন আসে। আর এই হচ্ছে ড্রেন, ড্রেনে জল ভালোই রয়েছে। চলুন তাহলে উঠে দেখি কিছু কাজ আপডেট হয়েছে নাকি আরও। আর সেই বাথরুম, বাথরুমের সামনেটা দেখছি ঢালাই কমপ্লিট হয়েছে, এখানটি ঢালাই ছিল না, এই একটি কাজ এগিয়েছে। এই দেখুন এটি ঢালাই ছিল না, ঢালাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন সামনেটা ঢালাই হয়েছে। টোটাল তিনটে এখানে বাথরুম, একটি লেডিস এবং দুটি জেন্টসের জন্যে। আর এই হচ্ছে পেচ্ছাপ, আর এই হচ্ছে বাথরুম থেকে টোটাল সেট করা হয়েছে। এটা একটি নতুন আপডেট যে এখানটি বাথরুমের সামনে ঢালাই হয়েছে। তো চলুন আর দূরে আমি যাচ্ছি না, আর প্রচণ্ড রোদ। আর এক দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে দেখাতে পারলাম পুরোটাই।
তেমন কিছু করে আর দেখতে পাচ্ছি না সেরকম কাজ হয়েছে। হ্যাঁ চলুন তাহলে সেটেরগুলি বসানো হয় না, প্রচুর হাঁপিয়ে যাচ্ছে এবং প্রচণ্ড রোদ বন্ধুরা, বিশ্বাস করবেন নি, প্রচণ্ড রোদ, এত মানে আপনারা বিশ্বাস করবেন না, এত রোদ মানে ধারণা করতে পারবেন নি। আমি নিজেই হাঁপিয়ে যাচ্ছি। মানে পশ্চিম অমরপুর থেকে সেই হাফ কিলোমিটার হেঁটে এইছি গেছি, আবার এইছি হাফ কিলোমিটার এসে আবার Kamarpukur স্টেশনকে এলাম ভোর দুপুর। প্রচণ্ড রোদ, আমার আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন যে কতটা কষ্ট হচ্ছে। তার মধ্যেও আপনাদের জন্যে আমি আপডেট আনবো অবশ্যই। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে, ধারণা করতে পারবেন নি আপনারা। চলুন ওই ছাওড়া ওই বকুল গাছের সামনে গিয়ে আজকের ভিডিও সমাপ্ত করব। সেরমভাবে আপডেট দেখতে পেলাম না, শুধু সামনে বাথরুমের সামনেটাই ওই দেখতে পাচ্ছেন, সামনেটা শুধু একটু ঢালাই কমপ্লিট হয়েছে। আর এখানে চেকার টালিগুলি বসে রাখা আছে, দেখতে পাচ্ছেন হলুদ চেকার টালি। আর এসে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মগুলি ঢালাই কমপ্লিট হয়েছে, জল লাইনে কলের সে পাইপগুলি বসে গেছে, কিন্তু এইগুলি কাজ কমপ্লিট হয় না এখনও। সিআরএস কমপ্লিট হবে দু হাজার পঁচিশের মধ্যে। চলুন এই ছাওয়াটাই এনুন, এই সেই গাছ, এই গাছের ছাওয়াতে একটু দাঁড়াই। প্রচণ্ড রোদ বন্ধুরা, আমার আওয়াজ শুনে বুঝতেই পারছেন, মানে আর হাঁটা যাচ্ছে না। সামনেও কিছু একটা কাজ হয়েছে, মনে হচ্ছে কিছু একটা কাজ হয়েছে ওখানেও, হয়তো একটা বাথরুমের, যত সময় বাথরুমেরই কাজ হয়েছে বোধহয় সামনেও। অন্যদিন দেখাবো বন্ধুরা, আজকাল আমি আর পাচ্ছি না, জাস্ট আপনাদেরকে চারদিকটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে টোটাল Kamarpukur পর্যন্ত কাজের আপডেট। এই ছিল আজকে টোটাল Kamarpukur কলেজ মোড় থেকে একদম হলদির মাঠ, হলদির মাঠ থেকে আবার ব্যাক করে Kamarpukur স্টেশন পর্যন্ত আজকের এই ছিল কাজের আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন সাবস্ক্রাইব, নতুন ভিউয়ার্স অনেকেই আসছেন, সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। Kamarpukur প্ল্যাটফর্ম এসে আজকের ভিডিও সমাপ্ত করলাম বন্ধুরা, আর পাচ্ছি না। এখানে প্রচুর কাজ বাজ হচ্ছে, যেগুলি ছোটোখাটো অনেক কাজই হচ্ছে, মানে টুকটাক বিল্ডিংয়ের কাজ হচ্ছে, বিল্ডিংয়ের নানা রকমের কাজ বাজ হচ্ছে, তো সেগুলো আমি দেখাতে পারছি না। ভোর দুপুর, এরপর আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ অতটা পশ্চিম কলেজ মোড় থেকে হেঁটে গেছি পশ্চিম অমরপুর পর্যন্ত, মাঠ পর্যন্ত আপনাদের জন্য দেখালাম হেঁটে হেঁটে গিয়ে, আবার ওখান থেকে আবার হেঁটে আবার এতটা হাঁটলাম, পুরো একদম এনার্জি শেষ। তো যাই হোক, গলা পুরো শুকিয়ে যাচ্ছে এই গরমে। আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা নতুন এজেন্ট অবশ্যই একটি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দু হাজার সাবস্ক্রাইব খুব কাছাকাছি আছি, পারলে সাবস্ক্রাইবটা করে যাবেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনে কোনো এক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।